টেট পরীক্ষার্থীরা অবিলম্বে নিয়োগের দাবিতে কলেজ স্ট্রিট থেকে ধর্মতলা মিছিল ইন্দ্রজিৎ ঘোষের নেতৃত্বে প্রায় তিনশো জন চাকুরি প্রার্থী এদিন মিছিলে হাঁটেন। ধর্মতলার জরিনা ক্রসিংয়ে ডরিনা ক্রসিংয়ে তারা রাস্তায় বসে পড়ে পথ অবরোধ করে। বেশ কিছুক্ষণ বসে থাকার পর পুলিশ তাদের তুলে দিলে ধর্মতলাতেই আবার রাস্তায় বসে শুয়ে প্রতিবাদ জানাতে থাকে এবং দাবি অবিলম্বে নিয়োগ চাই। বাইট ইন্দ্রজিৎ ঘোষ।
আরেকটু সামনে ওই ক্রসটা বেরিয়ে বসবো।
চোর ডাক্তার হাতে চাই, অবিলম্বে নোটিশ চাই। চোর ডাক্তার হাতে চাই, অবিলম্বে নোটিশ চাই।